তো বন্ধুরা, আজকে আমরা ফাইনাল ফাইনালি বড়িটা দিয়েই ফেললাম। আকাশে মেঘ দেখে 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 আর সহ্য হচ্ছে না, তো আজকে দিয়েই দিলাম। ডাল ভিজিয়েছি, তা ধোয়ার কাজ চলছে। তো আমি ভিডিও করছি আর আমার কাকিমা আর আমার মা ডাল ধুচ্ছে। তো ডাল ধোয়া কাজটা খুব খাটনি, তবুও করতে হচ্ছে, কারণ বছরে একবার বড়ি দেওয়া দিতেই হবে, যার জন্য আমরা আজকে ডালটা ভিজিয়েই দিয়েছি। তো আমরা আজকে ডাল ধোয়ার কাজটা শেষ হলে কালকে আমরা বড়ি বসাবো। তো পুকুরে ডাল ধোয়াটা বেশ ভালো হয়, খোলামেলা জল পাওয়া যায়, এখানে ধোয়াটা খুব সুন্দর হয়। তো আমার বাবার বাড়িতে বড়িটা দেওয়া হবে, তো বাবার বাড়ির কাছেই পুকুরটা, মানে আমার বাপের বাড়ির ঘরের পিছনে আর কি, দুটো পুকুর পাশাপাশি, বেশ ভালো বড় পুকুর। তাই পুকুরেই আমরা ডাল ধুচ্ছি। তো এই যে আমি ডাল নিয়ে বসে পড়েছি, ডাল ফেনাতে লেগেছি। ডালটা ফেনানো হলে আমি বসাতে শুরু করব। তো এখনও কেউ এসে মানে আসতে পারিনি এখনও, আমি একা একাই দিচ্ছি। তো ডালটা পুরোনো ডাল তো, যার জন্য প্রচুর ফেনাতে হচ্ছে, প্রচুর ফেনাতে হচ্ছে। একটু বেশি করে না ফেনালে বড়িটা গলবে না, ভালো হবে না, যার জন্য। তো আমার পিছনে লেগেছে সবাই আকাশে মেঘ বলে বড়ি ভালো হবে না, কাপড় লাল হয়ে যাবে, যাচ্ছে তাই করছে সবাই, আমাকে ভয় দেখাচ্ছে। তবুও আমি ভয় না পেয়েই বড়িটা দিয়েই ফেললাম। তো এই যে চারু বাঁধা রেডি আছে, তো বড়িটা দেওয়া হচ্ছে আমার বাপের বাড়িতে। মা রান্নার কাজে ব্যস্ত আছে, যে আমি একা একাই দিতে লেগেছি। মায়ের রান্নাটা হলে মা চলে আসবে, মা কাকিমা সবাই রান্না করছে। এত ফেনাতে হচ্ছে যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার একটু ভিডিও করতে করতে একটা ছবি তুলে নিয়েছি, যে বড়ি দিতে শুরু করে দিয়েছি।
দেখো আজকে বড়ি দিচ্ছি মেঘলা আকাশে।
আমি বেশি জোরে দিতে পারি না, আস্তে আস্তেই দিই। এভাবেই বড়িগুলো সব দিয়ে দেবো আমি নিজে নিজেই। যে মা আসবে তার জন্য রেডি হচ্ছে।
তো আমি আস্তে আস্তে এই বড়িগুলো বসাচ্ছি। আমার মা বসে পড়েছে, মা এবার ফেনাতে লেগেছে, আমি বসাবো, দুজনে মিলে বড়িগুলো দিয়ে দেবো। পিছনে যে আমার বাবা ছাগলের ঘাস কাটছে, ছাগল আছে আমার মায়ের। তো আমার একটা কাকিমা এসেছে, জিজ্ঞাসা করছে যে কতগুলো দিচ্ছি, তাই এতগুলো দিচ্ছিস কে খাবে, তাই বলছে। তো বড়ি দিলে যাই হোক সবাই দেয়, আর খেতেও বেশ ভালোই লাগে। শীতের সময় বড়ি দেওয়া দিয়ে দেওয়া হয় তো শীতের সময়টাই বেশি ভালো লাগে। তো এই যে দুজনে মিলে লেগেছি, প্রায় হয়ে এসেছে বড়ি দেওয়া শেষের মুহূর্ত। এখন তো বড়িগুলো বেশ ভালোই সাদা হয়েছে, পরে কি হবে জানি না। এরকম সাদা থাকলে তো দেখতে ভালোই লাগে, বেশ সুন্দর হয়, কিন্তু এতটা সাদা থাকে না, রোদ্রু পেলে হয়।
ভালো করে কাটতে দিতে একটা হয়ে যাবে।
তো আমাদের বড়ি দেওয়া শেষ হয়েও গেছে, এর মধ্যে শেষ করে ফেলেছি, তাই আবার তোমাদেরকে বলছি সব ঢেলে হয়ে গেছে।
দেয়, এর থেকে মোটা বড়ি দেয়। যা যা কত কত চলে যা।
আরে মুখের মধ্যে রসগোল্লা না বাঁধলে খাওয়া যায়।
পেছে পেছে দৌড়া, পেছে পেছে দৌড়া। দেখেন বন্ধুরা, বড়ি দিয়ে
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন নিয়ে যাচ্ছি রোদ্রে দেওয়ার জন্য, সেই পুকুরের ধারে যেখানে ডাল ধোয়া হয়েছিল সেখানে। এখানে বেশ হাওয়া, প্রচুর হাওয়া হচ্ছে, রোদ্রুটা নেই, বেশ আকাশে মেঘলা তো, যার জন্য এই হাওয়া হচ্ছে, এখানেই দিয়ে দিলাম।
এই মাচা করে দিয়েছে বাবা একটা, সে মাচার উপর তুলে দিয়েছি, দুজনে মিলে ধরে তুলে দিলাম। সারাদিন এখানে থাকবে, হাওয়াতেই শুকিয়ে যাবে।
দিয়ে ফেলেছি বড়ি, আমরা দিয়ে ফেলেছি, দিয়ে ফেলেছি।
এটা একটু রোদ্রু পেলে ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের দেখে কমেন্ট করে জানিও।